বেশ কয়েক মাস যাবৎ murshidabad এর উত্তরপাড়া এলাকার ছিয়াত্তর নম্বর প্রাথমিক বিদ্যালয় পানীয় জলের টিউবওয়েল বিকল হয়ে পড়ে রয়েছে। অভিযোগ, টিউবওয়েল মেরামতের কোনো রকম ব্যবস্থা না করে বাথরুমের নোংরা জল দিয়েই মিড ডে মিলের কর্মীদের দিয়ে রান্না করাচ্ছেন প্রধান শিক্ষক সুকল্যাণ সরকার। এই ঘটনার প্রতিবাদ করলেও কোনো ব্যবস্থা নেননি প্রধান শিক্ষক বলেই অভিযোগ। এরই প্রতিবাদে স্কুলে বিক্ষোভ দেখালেন অভিভাবক এবং গ্রামবাসীরা।
আমরা mid-day-meal রান্না করি স্কুলে। স্কুলে দীর্ঘদিন থেকে টিউবওয়েলটা ভাঙা, আর মার্শাল আছে। মার্শালটার কথা যদি বলি যে মার্শালটা স্যার কিসের জন্য আছে, স্যার বলে কি ইন্ডিপিস থেকে দিয়ে গেছে শুধু পায়খানার জন্য, খাওয়ার জন্য না। দিয়ে আমাদের একটা পায়খানা বাথরুম দিয়ে বাথরুম থেকে জল এনে রান্না করে এখানে সব গার্জেনরা এসে আমাদেরকে চাপ দিয়েছে। আমাদের গার্জেনরা বলেছে কালকে থেকে রান্না করবা না, রান্না করলে তোমাদের পুলিশে দিব। ওই জন্য আমি আজকে রান্না করিনি।
এই কতদিন থেকে এই সমস্যা?
সমস্যা এক বছর থেকে।
প্রধান শিক্ষক কি বলছে?
প্রধান শিক্ষক বলছে যা পারো করে নাও, আমি কিছু করতে পারবো না, কল ঠিক করে নেন, মিস্ত্রি ডেকে নিয়ে আসো, আমি পয়সা দিব।
আজকে mid-day-meal এর রান্না বন্ধ রেখেছেন?
আজকে রান্না বন্ধ রেখেছি, গ্রামের লোকের জন্য বন্ধ রেখেছি। গ্রামের লোক বলেছে রান্না করবা না।
আপনার নাম?
গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে খুব শিগগিরই টিউবওয়েল মেরামতি করা হবে বলে জানান প্রধান শিক্ষক।
খারাপ আছে, টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে, জল নেমে যাচ্ছে। এখন তো এমনিতে জলের টান আছে। আপনার ওই মিস্ত্রি আসবে, এসে টিউবওয়েলটা ঠিক করলে ঠিক জল হয়ে যাবে। দু একদিন দু তিন দিন হয়তো সময় লাগতে পারে, দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
উম, তারা অভিযোগ করছে যে দীর্ঘদিন থেকে এই সমস্যা।
না না, ওরকম ব্যাপার না। টিউবওয়েলের তো সমস্যা, এই সময় তো জলের টান থাকেই। টিউবওয়েলের একটা সমস্যা সব এলাকাতেই আছে এই সময় প্রত্যেকটা, ওই জন্য মাঝে মাঝে নেমে যায়, ওটা ঠিক করে মিস্ত্রি, আবার খারাপ হয়ে যাচ্ছে, ওটা ঠিক করলেই হয়ে যাবে।
কিন্তু কিন্তু মিড mid-day-meal এর রান্না একটা বাথরুমের জল দিয়ে, এটা
না না, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার নেই। এটা টিউবওয়েলের জলে রান্না হয়।
মার্শালের জল ব্যবহার করতে দেন না, আপনি বাথরুমের জলে mid-day-meal রান্না হচ্ছে।
না না না, এটা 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 কথা নয়। মার্শালেতে আপনারা দেখতে তো পাচ্ছেন উপরে খাবার বাচ্চাদের জন্য জলের ব্যবস্থা লাগা আছে, মানে আরও লাগানো হয়েছে উপরে যা বাচ্চাদের খাওয়ার জন্য। এটা ঠিক না, ঠিক না।
আপনার?
এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে murshidabad এর suti এলাকায়। Bureau report, Onkar Bangla.